দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এভাবে দুই শতক জায়গার মধ্যে তিন বেডরুমের একটি অসংখ্য মানের স্বপ্নের বাড়ির প্ল্যান করতে পারবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন, আপনাদেরই কাজে লাগবে। আপনারা অনেকে আছেন অল্প বাজেট দিয়ে অল্প টাকার মধ্যে কিভাবে আটো ছোটো একটা স্বপ্নের ভবন তৈরি করবেন। আমাদের এখানে এই বিল্ডিংটার ছাদ আছে আটশো পঞ্চাশ এবং বিল্ডিংটার ভিতরে আছে তিনটে মাস্টার বেডরুম, একটি সিঁড়ি রুম, অসংখ্য মানের একটি ডাইনিং স্পেস। আপনারা চাইলে এভাবে তিন বেডরুমের একটি বাড়ির প্ল্যান করতে পারবেন। ভিডিওটি টানবেন না। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হয়েছে এবং কত গাড়ি ইটের প্রয়োজন, সব তথ্য আজ ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। তার আগে যাওয়া যাক আমরা বিল্ডিংটার দৈর্ঘ্য প্রস্থ কত বাই কতর ভিতরে আমরা বিল্ডিংটি সাজিয়েছি। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে বত্রিশ ফুট, প্রস্থ আছে সাতাইশ ফুট, ছাদের স্কোয়ার আছে আটশো ছেষট্টি এবং জমি লেগেছে দুই শতক। আপনারা চাইলে এভাবে দুই শতক জায়গার মধ্যে তিন বেডরুমের একটি বাড়ির প্ল্যান করতে পারবেন। আমাদের এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। সামনের সাইড মেন গেটেই আমরা যে আট ফিটের যে লিন্টনটা দেওয়া হয়, লিন্টনের সাথে যে একটি কেন্টি করা হয়, সেই সুন্দর মানের একটি কেন্টি করা হয়েছে এবং কেন্টিটা করা হয়েছে আপনারা দেখুন সাত বাই সাত একটি পিলার দিয়ে। তার মাথায় তিনটে তিনটে বিট দেওয়া হয়েছে এক ইঞ্চি এবং আপনারা এভাবে সুন্দরভাবে একটি ডিজাইন বাড়ির পরিকল্পনা স্বপ্নের বাড়ি হিসেবে তৈরি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটা টোটাল ছাদ দিয়ে এই পর্যন্ত খরচ হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা এভাবে তিন বেডরুমের একটি বাড়ি কিভাবে করবেন। আমাদের এই বিল্ডিংটা জানলা দরজা লাগানো এবং ফ্লোরটি প্লাস্টার সহ আমরা নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের বিল্ডিংটাতে খরচ হয়েছে। বিল্ডিংটা করা হচ্ছে আমাদের কোন সিচুয়েশনে এবং কোন লেভেলে আমরা কাজগুলো করেছি সেই তথ্যগুলো জেনে নিন। আপনারা রুমের এবং ভিতর সাইডটা দেখতে থাকুন। আমরা বিল্ডিংটার ভিটা খুঁজেছি তিরিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি, ভিটায় দেওয়া হয়েছে ভিট বালি এক ফিট এবং ভিটায় চার পিস বারো মিলি রড এক ফিট অন্তর অন্তর বাইন্ডিং করে একটি সিসি ঢালাই করা হয়েছে এবং সিসির পরের থেকে আমরা বিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি, দশ ইঞ্চি ভিটা লেভেল পর্যন্ত গাঁথনি করে নিয়ে এই বিল্ডিংটা সাজিয়েছি। ভিটা লেভেল পর্যন্ত গাঁথনি করতে আমাদের ইট গেছে প্রায় তিন গাড়ি। আপনারা চাইলে এভাবে তিন গাড়ি ইটে একটি ফাউন্ডেশনের পোতা লেভেল করে নিতে পারবেন এবং আমাদের পোতার উপরে এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে প্রায় চার গাড়ি লিন্টনের পরে ছাদ পর্যন্ত এবং আপনারা চাইলে এভাবে সাত গাড়ি ইটে একটি বিল্ডিং সাজাতে পারবেন এবং এই বিল্ডিংটার টোটাল পিকেটের প্রয়োজন পড়েছে তিন গাড়ির পিকেট ভাঙা হয়েছে, তার অল্প কিছু পিকেট বেঁচেছিল সেটা দিয়ে আমরা ফ্লোরটি ঢালাই করেছি এবং অর্থাৎ দশ গাড়ি ইটে আমাদের এই বিল্ডিংটা সাজানো হয়েছে চিলেকোঠা সহ। আপনারা চাইলে এভাবে একটি অসংখ্য মানের তিন বেডরুমের একটি বাড়ির প্ল্যান করতে পারবেন। আমাদের বিল্ডিংটা নিচের সিসি ঢালাই রড এবং লিন্টেন ছাদ পর্যন্ত কাজ করতে আমাদের রডের প্রয়োজন হয়েছে বিল্ডিংটাতে ষোলোশো কেজি রডের প্রয়োজন পড়েছে এবং আমাদের নিচ থেকে উপর পর্যন্ত এই বিল্ডিংটা।